এটা হলো ইসলামপুর। যদি আপনি 4 পিস নিয়ে ব্যবসা করতে চান সরাসরি ইসলামপুর আসতে হইব। এটা পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার লিফটের সাথে।
তো দেখেন গোডাউনে লক্ষ লক্ষ থ্রী পিস কিন্তু আছে।
ভাই এখানে করলাম লক্ষ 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 থ্রী পিস ভাই, লক্ষ লক্ষ ভাই। এটা কি থ্রি পিসের সাগর ভাই। এরকম 5টা গোডাউন আছে আমাদের, আপনার স্টকে হয়, খালি স্টক। এটা করলাম 2026-এর একবারে লেটেস্ট কালেকশন আমাদের তৈরি হইতাছে। এই যে আসেন ভাই, এই যে আসেন দেন, এটা করলাম আমাদের প্যাকেটিং সেকশন। এই যে তানজিল ভাই, এটা করলাম আমাদের প্যাকেটিং সেকশন। এই যে এখানে আপনার লক্ষ লক্ষ পিস করলাম আপনার এখানে প্যাকেটিং হয়। আবার দেন এই যে ফিনিশিং দিতেছে, ফিনিশিং দেওয়া হইতাছে, এই যে প্যাকেট হইতাছে, দেন এই যে প্যাকেট হইতাছে। 2026-এর একবারে লেটেস্ট কালেকশন প্যাকেট হইতাছে। আর ওইখানে দেখেন, ওইখানে পেটি পেটি কালেকশন, ওই যে পেটি পেটি কালেকশন ভাই, এটা হলো পেটি পেটি কালেকশন। এই যে দেখেন, এটি ভাই সব আমরা স্টকে রাখছি, সব স্টকে রাখছি। আমরা 2026-এর রমজানের জন্য আমাদের মাল তৈরি হইতাছে।
সোহেল ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি ভাইয়া, আল্লাহর রহমতে অনেক ভালো আছি
ভাই আজকে কি আবারও সব নতুন কালেকশন?
ভাই। আপনার একবার নতুন কালেকশন, নতুন একবারে 2026 সালের লেটেস্ট কালেকশন লাহোরি দেখাবো আজকে।
লাহোরি?
লাহোরি ভাই, লাহোরি একবার ফার্স্ট দেখাইতেছি লাহোরি।
আচ্ছা, এটা কি এই প্রথম দেখাচ্ছেন এটা?
আর লাহোরির ভিতরে করলাম বাজারে স্টোন দেওয়া, কি দেওয়া?
আচ্ছা। হুম হুম। স্টোন।
স্টোন দেওয়া। স্টোনগুলো এক ঝাড়া দিবেন, ধোয়া দিবেন, উঠে যাবো গা।
হুম
হ্যাঁ, আর আমাদের করলাম লাহোরির ভিতরে করলাম কাজ করা ভাই, সম্পূর্ণ কাজ করা।
হুম হুম
আসেন ভাই এদিকে আসেন তানজিল ভাই, দেখেন এটা করলাম কাজ করা, কাজ আছে এটা ভাই।
হুম। হ্যাঁ অবশ্যই, কিন্তু ফিনিশিংটা অনেক ভালো।
কাপড় ছিঁড়া যাবো ভাই, কাপড় মাগার ছিঁড়া যাবো কিন্তু কাজ উঠবো না।
হুম। আচ্ছা, এটা হচ্ছে লাহোরি।
এটা হলো লাহোরি ভাই, বর্তমানে আপনার ট্রেন্ডিং এর প্রোডাক্ট 2026-এর একবারে লেটেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে, লাহোরি।
এই দেখেন লাহোরি, লাহোরি।
আচ্ছা ভাই, আপনাদের হাউসের ঠিকানাটা একটু বলে দেন, নাম ঠিকানা।
আমাদের ঠিকানা হলো, এটা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল।
হুম। আচ্ছা, এমনি তো কুরিয়ারে সারা বাংলাদেশে 64 জেলা দিচ্ছেন।
কুরিয়ারে সারা বাংলাদেশে মাল দেয়। আর আমার করলাম সপ্তাহে 7 দিনই খোলা, সপ্তাহে 7 দিনই খোলা, কোনো বন্ধ নাই।
হুম।
আমাদের জুম্মার দিনও খোলা, শুক্রবারও আমাদের খোলা, ঈদ পর্যন্ত আমাদের খোলা।
আচ্ছা আচ্ছা, ঈদ পর্যন্ত খোলা থাকবে নাকি?
এটা রেট হলো অনলি 950। কালার থাকবে 4টা, কালার থাকবে 4টা।
কালার থাকবে 4।
এই যে ভাই, এটা মূল আকর্ষণটা কি ভাই?
ওকে, ওড়নাটা। হ্যাঁ।
ওড়নাটা, ওড়নাটা কাজ দেখেন ভাই, এই যে কাজ দেখছেন, কাজ কি কাজ দেখেন ভাই, এটা অনেক কাজ ভাই।
হুম। আচ্ছা।
ভাই আমি যে আপনার মানে বলতাছি, আমার কথা কাজ কি ঠিক আছে কিনা, একবার হলো আপু ভাইয়া, একবার হলো আপনি আসেন, আইসা দেখেন যে আমি কি মিথ্যা কথাই বলতাছি না সত্য কথাই বলতাছি।
হুম। দোকানে আসেন,
এটার একটা ই আছে না, আপনার যাচাই করতে হইব, আপনারা আইসা দেখেন।
যাচাই তো করতে হবে। ওকে।
এই যে লাহোরের ভিতরে আরেকটা ভাই, আজকে লাহোরের ভিতরে ভাই মানে যা ড্রেস দেখামো, মানে ইসলামপুর ব্যতিক্রম আইটেম রাখি আমরা গোলাম।
হুম হুম।
আর সবসময় আমাদের আইটেম হলো ফেন্সি আইটেম ভাই। আমরা কি, আমরা নিজের প্রস্তুতকারক, অরিজিনাল মাদার হোলসেলার।
আচ্ছা। হুম
আমাদের কি হয়, আগে প্রথম হয় তুলা, তুলা তো হয় সুতা, সুতা তো হয় গেরে, মানে সম্পূর্ণ আমাদের নিজস্ব।
হুম। ওকে, এটাও লাহোরের মধ্যে।
এই লাহোরি, লাহোরি অনলি 950, 950।
হ্যাঁ, প্রাইস হচ্ছে 950 টাকা।
আর খুচরার জন্য, মানে খুচরার জন্য আমাদের কোনো নক দিবেন না, খুচরার জন্য আপনি কোনো নক দিবেন না।
4 পিসের সেট নাকি ভাই? আচ্ছা আচ্ছা,
যাও দূরে যাও, দূরে যাও, দূরে যাও ভাই।
আপনারা শুধু ওরে বিশাল বড় ওড়না দেখেন।
সিঙ্গেল বেড সিট হয়ে যাবে এটা ভাই, সিঙ্গেল বেড সিট ভাই।
এই যে লাহুরের ভিতরে আরেকটা ভাই ডিজাইন দেখছেন ভাই,
পুরো হোয়াইট করা মাঝখানে, এই জন্য কিন্তু চমৎকার লাগতেছে।
2026-এর একবার লেটেস্ট কালেকশন ভাই।
হুম হুম
ভাই আমাদের কাছে আসলেই নিত্য নতুন কালেকশন পাইবো। এখন থেকে নিয়ে আপনার একবার রমজান ইত্তরি, মানে নিত্য নতুন কালেকশন আমাদের থাকবেই। অনলি 950, অনলি 950।
950,
এই যে দেখেন ওনাটা দেখেন,
বিগ সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়না বিগ সাইজের, ঠিক আছে?
মানে ওন্নাটা মানে ভাই এটি করলাম ভাই সুন্নতি ড্রেস
কাস্টমাররা কিন্তু এগুলা ফলো করে যে ওড়নাটা কেমন, আসলে সালোয়ারটা কেমন, এগুলো ফলো করে। জামাটা যেমন দেখে তেমন ওড়না সালোয়ার দেখে।
তানজিল ভাই, এটা করলাম সুন্নতি ড্রেস, মানে এটা দেখে করলাম আপনার গোল ফরকও বানাতে পারবেন।
আচ্ছা, গোল জামা বানাতে পারবে আর কি।
আর ভাই আপনার কাপড়টা কি সফট, আপনি ধরার পর বুঝতে পারবেন ভাই।
হুম আচ্ছা,
আমি যে মুখে বলতাছি যে কাপড় সফট কি না, একবার আপনারা আইসা দেখেন আপু ভাইয়া, একবার হলো আপনারা আসেন, আমার বোন, আপনারা যদি ব্যবসা করতে চান একবার হলো আয়ান আইসা দেখে যান এখানে কি রাখছি।
পুরো 100% সুতি কাপড়। হুম আচ্ছা,
এই যে দেখেন অনলি 950, অনলি 950।
ওকে, 950। আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে ওন্নাটা ভাই, ওন্নাটা সাইজ দেখছেন ভাই, big size, big Size থাকবে, বিগ সাইজ।
হুম big size. ওকে,
এই যে লাহোরের ভিতরে আরেকটা ভাই, অরিজিনাল লাহোরি করলাম আপনি কাজ করা, অরিজিনাল লাহোরি হলো কাজ করা, আর ডুপ্লিকেট লাহোরি থাকবে হলো স্টোন দেওয়া, মানে স্টোন ঝাড়া দিবেন স্টোন ছুটে যাবো।
লাহোরি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা। আর এটা হচ্ছে জরি দেওয়া কাজ করা,
আর এটা করলাম আপনি যত ঝাড়া দিবেন, যত ঝাড়া দিবেন ছুটবে না, সারাদিন ঝাড়া দিলে ছুটবে না।
সারাদিন ঝাড়া দিলেও ছুটবে না।
এটা অনলি 950,
ওকে, এগুলো হচ্ছে লাহোরি, একদমই ট্রেন্ডি ড্রেস, বুঝতে পারছেন?
একবার ট্রেনিং এর প্রোডাক্ট।
ওকে,
এই যে দেখেন ওনার সাইজ দেখেন, অনলি 950, অনলি 950।
হুম হুম 950 টাকা।
এই যে Mannat cotton, Mannat cotton, Mannat cotton ভাই আমরা করলাম ভিডিওতে, সব ভিডিওতে রাখছি।
আচ্ছা, Mannat cotton, পুরো ফুইটা আছে দেখেন। হুম হুম
ভিডিওতে কিসের জন্য রাখছি ভাই, এটা হলো রেট কম, চলে বেশি, অনেক চলে, অনেক অনেক প্রচুর চলে।
হুম চলে বেশি। ওকে, এটা ভাই কেমন প্রাইস ভাই?
অনলি 680 টাকা, 100% কটন, রং কস 100% গ্যারান্টি।
680 টাকা।
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুদ্ধা ব্যাক।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে।
অনলি 680।
ওকে,
এই জন্যটা দেখেন
বানানির পরে রং উঠলেও টাকা ফেরত
টাকা ফেরত। এই যে রাখি, এই যে রাখি, এটা মাঝখানে কাজ করা, প্যানেলও কাজ করা, প্যানেলও কাজ করা।
রাখি। হ্যাঁ, এটাও মাঝখানে কাজ করা, দুই পাশে আপনার কাজ করা। হ্যাঁ, ওকে,
অনলি আচ্ছা, অনলি 680 টাকা, অনলি 680।
680 টাকা।
এই যে দেখেন এটা ওন্না পায়, ওন্নাটা 100% কটন, 100% কটন।
ওকে, তারপর এটা হচ্ছে ওড়নাটা, সুতি কাপড়ের ওড়না, একদমই সুতি কাপড়ের ওড়না।
এই যে রাখির ভিতর একটা, এই যে রাখি, অনলি 680, 600।
রাখির ভিতরে আরেকটা ড্রেস। 680। আসলে এগুলো একদমই কটন কাপড়, অনেক ভালো রেটে সেল করতে পারবেন এগুলো।
আর আমি একটা কথা বলি, আমাদের ভিডিও যদি আপনাদের সামনে পড়ে, আমার ভিডিওটা পুরা দেখবেন, পুরা দেখে ওইখান থেকে আপনি যেটা যেটা পছন্দ হইব আপনি স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিবেন।
হুম আচ্ছা, স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে ভাই আপনার কেনাকাটা করতে অনেকটা সহজ হবে।
আর অবশ্যই আমাদের ভিডিওটা আপনি শেয়ার করবেন, অবশ্যই আমাদের ভিডিওটা আপনি শেয়ার করবেন। এই যে দেখেন, এটা হলো আপনার রাখি, রাখি অনলি 680, অনলি 680 টাকা।
রাখি। হ্যাঁ, ওকে, 680 টাকা। আর এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না।
এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা।
এই সালোয়ারটা আগানুর।
আর এটা করলাম আগানোর। আপনি মানে কম রেটে যদি ভালো থ্রী পিস নিতে চায়, সরাসরি ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসিটাও লিফটের সাথে আসতে হবে, আয়ান টেক্সটাইলে।
হুম হুম এই দেখেন আয়ানের লোগো করা।
এই যে আয়ান টেক্সটাইলের লোগো, অনলি 700 টাকা, 700 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 700 টাকা।
এই দেখেন,
ওকে,
এটা গেলাম বন্ধন, রাখি দেখাইছিলাম না, এই যে বন্ধন, অনলি 680, অনলি 680।
বন্ধন। 680 টাকা। এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওন্নাটা ভাই, ওন্নাটার সাইজ দেখেন, big size, big size, big size, big size থাকবে।
প্রতিটা ওড়নায় কিন্তু বড়। আপনি এখন থ্রী piece বেচতে হলে কিন্তু ওড়নাটা বড় থাকতেই হয়, না হলে বেচা যায় না।
এই যে এটা হলো আগানোর, এই আগানোর, আগানোর অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
আগানোর এটা সুতি মাল নাকি ভাই? 700 টাকা।
সুতি ভাই, সুতি ভাই, 100% ভাই।
ওকে, সুতি,
সামনে কি শীতকাল না?
শীতকাল, হ্যাঁ সুতি থ্রী পিস, হ্যাঁ সুতি থ্রী পিস ছাড়া তো কেউ নেবে না এখন।
শীতকাল মানে আপনি সুতি থ্রী পিস পরবো, সবাই সুতি থ্রী পিস পরবো।
ওকে,
এই যে ভাই স্টিচ, এই যে স্টিচ ডিজাইন দেখেন ভাই, স্টিচ অনলি 1450, অনলি 1450।
স্টিচ দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, দারুণ ডিজাইন। 1450।
এই জন্য ভাই এটি নিয়ে কোনো কথা নাই, এটি কলম আমাদের সব ভিডিওতেই থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা স্টিচ।
আর এটি থাকে কিসের জন্য ভাই? এটি কলম ঈদ কালেকশন, ঈদ কালেকশন মাল, ঠিক আছে? ঈদ কালেকশন মাল আমাদের এখন তো হলো রমজান তুরি আমাদের ভিডিও সব ভিডিওতে থাকবে, সব ভিডিওতে থাকবে, কিন্তু নিত্য নতুন কালেকশন থাকবে।
ওকে, আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এটা কলম ব্যাক সাইডেও কাজ থাকবো, অনলি 1450, অনলি 1450।
হুম হুম 1450, পুরো ব্ল্যাক ডায়মন্ড দেখেন।
ভাই দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট। এই যে দেখেন, আর ইসলামপুর আইসা শুক্রবারে যদি আসেন কোনো সমস্যা নাই, আমাদের খোলা, আইটিসিটাও লিফটের সাথে খোলা।
ওড়নাটা আইটিসি টাওয়ার লিফটের 7 খোলা। ওকে,
এই যে দেখেন ডিজাইন দেখেন, ডিজাইন দেখছেন ভাই 2026-এর।
আচ্ছা। হুম
ভাই আমি করলাম জানি এটি করলাম নকল হয়ে যাবো, আমি কি আমি জানি যে এটি নকল হয়ে যাবো।
হুম হুম নকল হয়ে যাবে,
ইসলামপুরে অনেক দোকানদার, মানে অনেক দোকানদার আশায় বসে থাকে যে আয়ান টেক্সটাইল ঈদের মাল কবে করবো, ঠিক আছে?
ব্র্যান্ডের মাল তো নকল হবেই ভাই। হুম হুম
এই যে ঈদের মাল আমরা করছি, এই মালটা সবাই নকল করবো, কিন্তু কিছু করার নাই, করুক।
আচ্ছা, ওকে, 1450।
অনলি 1450, অনলি 1450।
ওকে, এটা হচ্ছে ওড়না।
এই যে ওনারা দেখেন, ওনারা আপনার ইন্ডিয়ান কোটা, ইন্ডিয়ান কোটা।
ওড়নাটা কি কাপড় ভাই এটা? ইন্ডিয়ান কোটা ওড়না, কোটা ওড়না, সেলোয়ারও নিচে দিয়ে কাজ করা আছে।
এই যে সালোয়ার গোলাম কাজ করা, সালোয়ার কাজ করা। এই যে ডিজাইন দেখছেন ভাই, মারাত্মক ডিজাইন ভাই।
এই দেখেন পুরো জাম কালার দেখেন।
এটি রাজকীয় ড্রেস ভাই, এইসব ড্রেস ওয়ান পিস ভাই, ওয়ান পিস, দ্বিতীয় পিস দেখাইতে পারবেন না কোনো জায়গায়, দ্বিতীয় পিস নাই ভাই।
হুম হুম ওয়ান পিস, ইসলামপুরে দ্বিতীয় পিস নাই নাকি ভাই?
এইসব ড্রেস নিতে এলে সরাসরি আয়ন টেক্সটাইল আইতে হইব ভাই, আমাদের ব্র্যান্ডিং করা আছে সব কলাম।
হুম হুম 1450 টাকা।
অনলি 1450, অনলি 1450। এই যে ওনা দেখেন, ওনার সাইজ দেখছেন, বিগ সাইজ।
ওকে, হুম
এই যে সালোয়ার প্যাচেস দেওয়া থাকবে।
আচ্ছা,
এই যে পাকিস্তানি ইন্সপায়ারের, এটা করলাম স্টিচ, খালি বডি ফিটিং করে পরবো, বডি ফিটিং করে পরবো।
পাকিস্তানি ইন্সপায়ার, পাকিস্তানি ইন্সপায়ার বুঝছেন তো?
অনলি 1450।
1450, পাকিস্তানি ইন্সপায়ার।
এই যে
এটা পাকিস্তানকে দেখে অনুপ্রাণিত হয়ে এটা বানানো হয়েছে আর কি।
ভাই এটা কি?
এটা হচ্ছে আপনার famous silk.
এটা হলো famous silk, famous silk.
আচ্ছা, হুম
ডিজাইন দেখছেন ভাই, ডিজাইন, এইসব ডিজাইন নিতে হইলে আপনি সরাসরি আয়ন টেক্সটাইল আইতে হইব।
হুম আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডেও কাজ আছে।
এটা হলো ব্যাক সাইডও কাজ আছে, অনলি 1350।
পার্টি থ্রী পিস আর কি, 4 পিস এটা, যেহেতু ইনার পার্ট দেওয়া আছে।
4 piece, 4 piece, 4 piece.
এই দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার একটি ওড়না।
এই যে, এই যে,
যারা বিজনেস করতে চান তারা সরাসরি চলে আসবেন, ঠিক আছে, আয়ান টেক্সটাইলে।
এই যে ফেমাস সিল, এই যে ভাই ফেমাস সিল
এই দেখেন ফেমাস সিল্কের মধ্যে আরেকটা ড্রেস, একদমই হোয়াইটের মধ্যে চমৎকার কাজ করা, দেখেন খুবই চরম কম্বিনেশন এটা।
ডিজাইন ভাই, অনলি 1350।
1350।
এই যে ওনার দেখেন, ওনার ভিতরে কাজ, ওনার ভিতরে কাজ, এই যে সালোয়ার ভিতরে কাজ।
এই দেখেন ওনার ভিতরে কাজ করা। ওকে, আচ্ছা, star georgette, হ্যাঁ star georgette.
এটা কি ভাই? এটা হলো star georgette, star georgette. এই যে দেখেন Star georgette, only 1350, only 1350।
1350, 1350।
এই যে ওন্নাটা দেখছেন, এই যে সালোয়ার কলম কাজ থাকবে।
আচ্ছা, সালোয়ারের কাছে।
আর আমাদের প্রত্যেকটা মালে কলম সালোয়ার কাজ করা, প্রত্যেকটা মাল ফ্যান্সি আইটেম যত মাল আছে সব সালোয়ার কাজ করা।
ওকে, star georgette
এই যে star georgette, star georgette only 1350, Only 1350।
1350।
এই যে ওন্নাটা, এই এটা সালোয়ারটা।
এটা হচ্ছে আপনার ওড়নাটা, সালোয়ারটা।
এটা কি ভাই?
ওহো, গর্জিয়াস, গর্জিয়াস ভাই,
আবিয়ত মেয়া থাকলে নগদে বিয়া, নগদে বউ, বউ হয়ে যাবে, যে পর্ব বউর মতন দেখা যাবো।
<laughs> গর্জিয়াস সেই। আচ্ছা আচ্ছা, 1350 শুধু পাইকারি।
অনলি 1350, শুধু পাইকারি, শুধু পাইকারের জন্য।
ওকে, এই যে দেখেন ওড়নাটাও কিন্তু চমৎকার ওড়না, চমৎকার ভাই।
এই যে ওন্না চমৎকার, এই যে ফেমাস সিল্ক, এই যে
এগুলো ড্রেস নিয়ে দোকান উঠালে সেল হবেই। পুরা কাজ করা আছে দেখেন, দারুণ কাজ করা আছে।
কাজ খালি ভাই।
এগুলো সবই এমব্রয়ডারি করা।
এই যে
আর ভাইদের এমব্রয়ডারি ফ্যাক্টরিতে কিন্তু আমাদের ফুটেজ নিয়ে আছে, আপনারা ভিডিও শুরুতে অবশ্যই দেখছেন।
ভাই আমাদের সব নিজস্ব, সব নিজস্ব। আপনারা ভাই, আপনারা জানেন না যে প্রস্তুতকারক কে ভাই? প্রস্তুতকারক হলো আয়ান টেক্সটাইল।
আচ্ছা, নিজস্ব লেভেল দিয়ে কাজ করা।
ইসলামপুরের সবচেয়ে বড় শোরুম হলো আয়ান টেক্সটাইলের, সবচেয়ে বড় শোরুম। এই যে দেখেন স্টার জর্জেট, অনলি 1350।
স্টার জর্জেট, হ্যাঁ 1350 টাকা। দারুণ মাল, দারুণ।
এই যে ভাই বর্তমানে ট্রেন্ডিং এর প্রোডাক্ট। এটা কি?
আচ্ছা আচ্ছা, এটা কি মাল ভাই?
এটা কি? এটা হলো বোরাক, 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 বোরাকের ভিতরে দেখেন কাজ দেখছেন ভাই, বোরাক Pakistani inspire।
এটাও তো বুরাক দেখতে পাচ্ছেন, এটা বুটিক্স। হুম হুম Burak boutiques, Pakistani inspire. হ্যাঁ
ভাই আপনার প্যানেলেও কাজ থাকবে, হাতার ভিতরেও কলাম কাজ থাকবে।
আচ্ছা, 1050।
অনলি 1050, 1050।
ওকে,
এই যে দেখেন ওনার সাইজ মারাত্মক ওন্না।
ওকে, ওরে ভাই,
এই যে ভাই আমরা ভাই যেটা বলি ভিডিওর সাথে, আমাদের মানে অনেক আপুরা আসা মাল নিছে আমাদের ভিডিওর সাথে কথার সাথে আপুরা কি কথা মিল আছে, কাজে মিল পাইছেন আপুরা?
কাজে মিল পাইছে আর কি। ইনশাআল্লাহ
অবশ্যই মিল পাইছেন, 100% মিল পাইছেন। আমাদের কথা কাজে আপনি সবসময় মিল থাকবো।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন
এই দেখেন
অনলি 1050,
1050। হ্যাঁ, বুরাক হচ্ছে 1050 টাকা, যেটাই নেন না কেন।
বোরাক 1050।
ওকে, তারপর বুরাকের মধ্যে এটাও কিন্তু আরেকটা বুটিক্স দেখতে পাচ্ছেন, এটাও 1050 টাকা, পাকিস্তানি ইন্সপায়ার 1050।
এই যে বোরাকের ভিতরে আরেকটা বোরাক, বুটিক্স না এটা বোরাক, বোরাক পাকিস্তানি ইন্সপায়ার, অনলি 1050।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়না বিগ সাইজের হবে।
এই যে ওনাটা বিগ সাইজ, বিগ সাইজ। ভাই আমাদের জিনিস একবার নেন, নিলে আপনি বুঝতে পারবেন। আমি আপনার মুখে কইলা বুঝাতে পারবো না, একবার হলেও আপনি নেন, আসেন, আসে আইসা নেন।
নেন, আসেন আসেন, কামস ইনটু আয়নটেক্স
এই যে অনলি 1050,
1050। তো ভাইদের এখানে 450 টাকা থেকে শুরু করে 2400 টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের থ্রী পিস কিন্তু এখানে আপনারা পাবেন, সব সময় পাবেন, এবং ট্রেন্ডিং মালগুলো সবসময় এখানে কিন্তু থাকে।
2400 টাকা পর্যন্ত আছে, আছে। এই যে দেখেন অনলি 1050।
1050। এটা হচ্ছে আপনার ওড়নাটা, একটা ডিজাইনের থেকে আরেকটা ডিজাইন সুন্দর।
এই যে ওড়নাটা কোনোটার সাথে কোনোটার সাথে মিলবে না, কোনোটার সাথে কোনোটা মিলবে না।
ওকে, এটাও বুরাক না ভাই?
এই যে, আর আমাদের ভিডিওগুলো প্রতিদিন থাকবে।
হুম হুম
আর আমাদের প্রতিদিন আপনার 1-150 ডিজাইন নামে, 1-150 ডিজাইন প্রতিদিন নামে, প্রতিদিন।
হুম
ভাই নামবো না কিসের জন্য, ইসলামপুরে প্রায় 300 দোকান আছে আমরা চালাই, মানে আমাদের তিনি আপনার পাইকারি সেল করে।
হুম আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন অনলি 1050।
1050। ওকে, এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিগ সাইজের ওড়না।
এই যে দেখেন,
এটা হচ্ছে স্যালোয়ার। এটা কি ভাই, এটা কি মাল?
এই যে পাকিস্তানি ইন্সপায়ার, ইন্সপায়ার ভাই দেখছেন, বোরাক, বোরাকের ভিতরে
পাকিস্তানি ইন্সপায়ার কি মাল ভাই এটা? হুম, বুরাক, বুরাকের মধ্যে পাকিস্তানি ইন্সপায়ার আরেকটা ড্রেস।
ভাই গলাটার কাজ দেখছেন, গলাটার কাজ করলাম, এইটা করলাম, দেখেন কাজ দেখেন ভাই, অনলি 1050, 1050।
গলাটা কিন্তু একদমই আনকমন লেটেস্ট। হুম, ওকে, 1050। তারপর এই দেখেন আরেকটা ড্রেস, খুবই জোস ভাই।
এই যে দেখেন ভাই, প্রিন্টের ভিতরে যদি ফ্যান্সি আইটেম লাগে আপনি আয়ন টেক্সটাইল তুইব।
প্রতিটা ড্রেস নিয়ে আলাদা আলাদা ভিডিও বানানো যায়। হুম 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 তারপরে এই দেখেন।
এই এখন করলাম আপুরা চাই করলাম একটু কোয়ালিটি, কোয়ালিটি ফ্যান্সি আইটেম, ব্যতিক্রম আইটেম চাই।
হুম, আচ্ছা, হুম
যদি ব্যতিক্রম নিতে চান আপু, যদি ব্যবসা করতে হয় একবার হলে আপু আপনি আসেন আয়ন টেক্সটাইলে, বোন আমার বোন একবার হলে আয়ন টেক্সটাইলে আসেন, অনলি 1050, অনলি 1050।
হুম হুম 1050 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিগ সাইজের একটা ওড়না।
এই যে দেখেন বিগ সাইজ থাকবে, বিগ সাইজ।
তো এটা কি ভাই, সুতির মধ্যে?
এটা এটা কি ভাই, এটা কি?
সুতি না ভাই এটা?
এটা জমজম, জমজম, জমজম এ গ্রেড, জমজম এ গ্রেড, অনলি 700 ভাই।
জমজম। হ্যাঁ, জমজমের মধ্যে নিউ কালেকশন দেখেন। হুম,
এখন দূরমা ছাড়ুন, দ্রুত স্ক্রিনশট দিতে দেবো, অনলি 700।
আচ্ছা আচ্ছা, 700। ওকে, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওনারা সাইজ দেয়, ওনারা সাইজ,
হ্যাঁ, ওকে, এটা হচ্ছে সালোয়ারটা, জমজম, জমজম এ গ্রেড।
এই যে, এই যে জমজম এ গ্রেড, এ গ্রেড ডিজাইন দেখছেন ভাই, এইসব ডিজাইন কোনো জায়গায় পাইবো না, কোনো জায়গায় পাইবো না, শুধু একমাত্র আয়ান টেক্সটাইলে আসতে হইব।
হুম হুম, খুবই চমৎকার ডিজাইন। হুম,
এই যে ওনার সাইজ দেন, বিগ সাইজ থাকবে ওনার সাইজ।
এটা হচ্ছে ওড়না, বিগ সাইজের ওড়না,
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাইয়া, ডিজাইন কারে কয়, অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
সেই ডিজাইন, 700 টাকা। ওকে,
এই যে ওনার সাইজ দেখেন, জমজম প্রিমিয়াম করলাম, এটা জমজম প্রিমিয়াম, এটা 100% করলাম রং কস গ্যারান্টি।
এটা হচ্ছে ওড়নাটা। হুম হুম, আচ্ছা,
বানানোর পর যদি রং কস উঠে যায় মজুরি টাকা সুদা ব্যাক, অনলি 1050।
দেখেন 1050। আর এটা হচ্ছে ওড়নাটা, বিগ সাইজের একটা ওড়না।
এই যে ওনার সাইজ দেন, বিগ সাইজের ওনা থাকবে।
এটা হচ্ছে সালোয়ারটা,
এই যে জমজম প্রিমিয়াম, জমজম প্রিমিয়াম।
জমজম প্রিমিয়াম। হ্যাঁ, ওকে, এটা হচ্ছে ওড়নাটা, জমজম প্রিমিয়ামের মধ্যে আরেকটা ড্রেস দেখেন।
এই যে এই আর একটা ড্রেস ভাই, এটা ভাই বর্তমানে মানে ট্রেন্ডিং আছে, এটা উড়ে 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 নিব আর পরবো, অনলি 700, 700,
হুম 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 হুম, আচ্ছা, নেবো আর পড়বো। হ্যাঁ, 700 টাকা হোলসেল প্রাইস। শুধুমাত্র যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা চলে আসবেন আয়ান টেক্সটাইল ইসলামপুর চলে আসতে হবে ভাই।
শুধুমাত্র পাইকারি, পাইকারি, পাইকারের জন্য। এই যে দেখেন ডিজাইন দেখেন, অনলি 700।
আর আনকমন এবং কোয়ালিটিফুল থ্রী পিস নিতে চাইলে অবশ্যই ইসলামপুর আসতে হবে। ইসলামপুর হচ্ছে কোয়ালিটিফুল থ্রি পিসের সবচেয়ে বড় পাইকারি মার্কেট।
এই যে
ঠিক আছে।
কোয়ালিটি নিয়ে বলতে হবে না, এটা কাস্টমাররা জানে। ইসলামপুর হলো সবথেকে কোয়ালিটি মাল বিক্রি করে, ফ্যান্সি আইটেম বিক্রি করে, ফ্যান্সি আইটেম বিক্রি করে ইসলামপুরে।
ওকে, যে মালটা বাংলাদেশের কোথাও নাই সেটা পাবেন ইসলামপুর।
এই যে অনলি 700 টাকা, অনলি 700 টাকা।
ওকে, অনলি 700 টাকা। এগুলো হচ্ছে জমজম। হ্যাঁ, জমজমের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে ভাই, 450, 300 বিভিন্ন কোয়ালিটি আছে।
জমজম এই গ্রেড। ওটি ভাই জমজম না, ওটি ফেরদুস মালহা।
হুম হুম
জমজমের ভিতরে করলাম লেখা দেবো জমজম সুইচ কটন।
হুম ওয়াও, দেখেন,
আছে কিনা দেখেন তো ভাই, আছে কিনা? আছে, আছে, থাকবে।
ইয়েস আছে। হ্যাঁ, আচ্ছা,
অনলি 700, অনলি 700।
700 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এখানে ওড়নাগুলো বড় পাবেন, সেলোয়ারগুলো পাক্কা 2.5 গজ পাবেন।
এই যে ওনাটা, এই যে দেখেন ডিজাইন দেখেন,
এটাই হচ্ছে বৈশিষ্ট্য, একটা ব্র্যান্ডের বৈশিষ্ট্য হচ্ছে তার কোয়ালিটি ভালো হবে।
এই যে অনলি 700।
700 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, বিশাল সাইজের একটি ওড়না।
ওনাটা,
এই দেখেন, ওরে নাইস ডিজাইন, বেগুনি কালারের মধ্যে।
এই যে দেখেন ডিজাইন দেখেন ভাই, এত ডিজাইন ভাই কোনো জায়গায় দেখছেন তানজিল ভাই?
না না ভাই, এত ডিজাইন আসলে মানে প্রতি ভিডিওতে নতুন নতুন ডিজাইন, প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন।
প্রতি সপ্তাহে এত ডিজাইন, নতুন নতুন কালেকশন থাকে। অনলি 700 টাকা।
700 টাকার মধ্যে এই কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এই যে দেখেন জমজম প্রিমিয়াম, এই যে
এগুলো হচ্ছে জমজম, জমজম, তারপরে বুরাক, লাহুরি, মানে সব কিন্তু আপডেট থ্রি পিসগুলো এখানে আপনারা পাবেন 700।
অনলি 700।
তারপরে এটা হচ্ছে আপনার ওড়নাটা, বিগ সাইজের ওড়না, প্রত্যেকটা ওড়না বড় সাইজে হবে।
এই জন্য বিগ সাইজ থাকবে।
এবং এটা হচ্ছে আপনার আরেকটা ড্রেস, এটাও জমজমের মধ্যে আরেকটা কালেকশন।
এই যে দেখেন আরেকটা ভাই, ব্যাক সাইডটাও দেয়, ব্যাক সাইডটা আরো সুন্দর ভাই, দেখছেন ব্যাক সাইডটা দেখছেন?
ওরে ব্যাক সাইডটা তো জোস ভাই।
অনলি 700 টাকা।
700 টাকার মধ্যে এগুলো পাবেন। এটা হচ্ছে ওড়নাটা,
এই যে,
এই দেখেন সালোয়ার, আর এটা হচ্ছে আরেকটা
এই যে আরেকটা ডিজাইন, অনলি 700।
700। আর এটা হচ্ছে ওড়নাটা, 700 টাকা করে এগুলো আপনারা কিন্তু হোলসেলে নিতে পারবেন।
এই যে অন্যটা।
বাংলাদেশের 64 জেলায় কুরিয়ারের কন্ডিশনে মাল পাঠানো হয়। তো ভাই আপনাদের অ্যাড্রেসটা আরেকবার বলে দেন।
আমাদের ঠিকানা হলো ইসলামপুর, পুরান ঢাকা ইসলামপুর, নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, লিফটের 7, আয়ান টেক্সটাইল। আর আমাদের কলাম শুক্রবার খোলা
শুক্রবার আসলেও আপনারা কিন্তু পাবেন। অনেক সময় শুক্রবার ইসলামপুর কিন্তু পুরোটা বন্ধ, বাট এটা যেহেতু
পাবেন, পুরাটা বন্ধ থাকে, আমাদের কলাম খোলা। আমাদের আইসা আপনার ফোন দিবেন, ইসলামপুরে আপনি যে জায়গাতে ফোন দেন আমাদের লোক আছে, ওইখান থেকে রিসিভ করবো। স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বার আছে।